সমস্ত চাকরি প্রার্থীদেরকে আবারও স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে। দেখো, এই সমস্ত চাকরির জন্য প্রথম যে পোস্টটা রয়েছে সেটা পনেরো হাজার টাকা দেওয়া হবে পোস্টের পার মান্থ। দ্বিতীয় যে পোস্টটা রয়েছে পনেরো হাজার টাকা দেওয়া হবে পার মান্থ এবং তৃতীয় যে পোস্টটা সেটা দশ হাজার টাকা দেওয়া হবে পার মান্থ এবং লাস্টের যে পোস্টটা রয়েছে সেটা আট হাজার টাকা দেওয়া হবে। লাস্টের যেগুলো পোস্ট রয়েছে, কি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং কারা আবেদন করতে পারবে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওর সাথে থাকবে, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে যাতে রিক্রুটমেন্ট করা হবে আবেদন পদ্ধতি নেই, ঠিক আছে? যেদিন আবেদন করবে সেদিন কেওয়াইসি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। কেওয়াইসি ডকুমেন্ট মানে কী কী ডকুমেন্ট লাগবে সে নিয়ে আলোচনা করব। আগে দেখো, উনত্রিশ এক দু হাজার ছাব্বিশে উপস্থিত হতে হবে চারটের সময় এবং তাদের হাতে পৌঁছে দিতে হবে ফর্মটা। তারপরের দিন ত্রিশ এক ছাব্বিশ তারিখে এগারোটার সময় কনফারেন্স হলে হবে ইন্টারভিউ। কোনো লিখিত পরীক্ষা হবে না, ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে রিক্রুটমেন্ট হবে। এবার কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে মিলিয়ে নেবে ডকুমেন্টগুলো। রেসিডেন্ট সার্টিফিকেট, আধার কার্ড দিতে পারবে। প্রুফ অফ বয়সের জন্য অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দিতে হবে, মাধ্যমিকের এক্সামিনেশন সার্টিফিকেট দিতে পারো। প্যান কার্ড, আধার কার্ড দেখিয়েও কিন্তু তোমরা বার্থ সার্টিফিকেটের ইস্যুটা দেখাতে পারো। সাথে রিসেন্ট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট থাকতে হবে, সেটা কিন্তু কোনো একটা সরকারি হাসপাতাল থেকে মেডিকেল সার্টিফিকেট দেখাতে হবে। সমস্ত কিছু পোস্ট করে যে পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টের উল্লেখ করে ফর্ম ফিল করে তারপরে আবেদন করতে হবে এবং সাথে দুটো রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি দেবে। এরকম একটি ফর্ম পেয়ে যাবে নোটিশে। নোটিশ আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, অসুবিধা নেই। নোটিশ ফিল করবে কিভাবে? প্রথমে দেখেন সেলফ অ্যাটেস্টেড ফটো লাগাবে। এখানে ব্লক লেটারে তোমার নাম লিখবে, তোমার নাম যেটা সেটা ব্লক লেটারে লিখবে। পোস্টাল অ্যাড্রেস দেবে, তোমার অ্যাড্রেস যা আছে সেটা দেবে। মোবাইল নাম্বার লিখবে, মোবাইল নাম্বার লিখে দিয়ে দশ নম্বর মোবাইল নাম্বার লিখবে, ডেট অফ বার্থ দেবে এবং বয়স পয়লাই এখানে এক সাত দু হাজার বাইশের মধ্যে যে বয়সটা হয়েছে সেই বয়সটা এখানে দেবে। এডুকেশন কোয়ালিফিকেশন দেবে, মেনশন করে দেবে সেই বয়সটা বছরের। ফিটনেস সার্টিফিকেট দেবে, তাহলে তোমাদের আবেদন কমপ্লিট হয়ে যাবে। এবার এই ফর্মটা জেরক্স করবে নোটিশ থেকে। জেরক্স করার পর সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে যেই পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টের ইনভেলপ মানে খামের উপর লিখে দেবে। কিভাবে লিখবে আমি বলেছি প্রথমে, সমস্ত সার্টিফিকেট এভাবে দেবে, ঠিক আছে? এরা কিন্তু কোনো যাতায়াত ভাড়া দেবে না আবেদনকারীদের যাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার কি কি পোস্ট রয়েছে, সমস্ত পোস্ট কিন্তু একটি করে রয়েছে, তাও আবার কন্ট্রাকচুয়াল বেসিক রিক্রুটমেন্ট করা হবে।
অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পনেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। পিএ টু মেম্বার সেক্রেটারি, এখানেও পনেরো হাজার টাকা দেওয়া হবে। অ্যাসিস্ট্যান্ট অফিস অ্যাসিস্ট্যান্ট, সেখানে দশ হাজার টাকা দেওয়া হবে এবং পিও নাইট গার্ডের জন্য আট হাজার টাকা করে দেওয়া হবে। পিওনও রয়েছে দুটো পোস্ট এবং নাইট গার্ডে রয়েছে একটা পোস্ট। সেইভাবে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এটি কিন্তু একটা স্থায়ী চাকরি, মানে কন্ট্রাকচুয়াল বেসিক রিক্রুটমেন্ট করা হবে। যদি তোমাদের কাজ চাকরি পাওয়ার পরে যদি ভালো লাগে, সময়সীমা চাকরির বাড়িয়ে দেওয়া হবে, মেয়াদটা বাড়িয়ে দেওয়া হবে এবং তোমাদের যে বেতনটার কথা বলা হয়েছে এই সমস্ত পোস্টের জন্য এরকমই বেতন দেওয়া হবে। নোটিশ আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে এবং তোমরা এই যে দেখতে পাচ্ছ ফর্মটা, ফর্মটা অবশ্যই ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার সময় কিন্তু ভালো করে দেখবে, ফর্ম কিন্তু কোনো সময় হোয়াইটনার ইউজ করা যাবে না, ঠিক আছে? তো এখানে শেষ করছি, টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবে। ধন্যবাদ।